সার্থকের বাবার প্রতি স্রোতের এই ভালোবাসা দেখে নিঃস্বার্থভাবে মুগ্ধ হয়ে গেল সার্থক। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকে নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। খাওয়া খাওয়া বাদ দিয়ে না ঘুমিয়ে দিন রাত শুধু সার্থকের বাবার যত্ন আত্তি করতে ব্যস্ত হয়ে পড়ল স্রোত। তখনই সার্থক ভাবতে থাকে, সত্যিকার অর্থে এই কাজটা আমার আপনজনই করতো, যেই কাজটা আজকে স্রোত করছে। দিন রাত এক করে আমার বাবার যত্ন করে যাচ্ছে, তা সত্ত্বেও মেয়েটার কোনো কমপ্লেন নেই। সেই জিনিসটা আমি না করতে পারি, সত্যিকারের সেই জিনিসটা আমার বাবা তার মেয়ের কাছ থেকে পাচ্ছে। সত্যিকার অর্থে আমি তোমার কাছে অনেক বেশি কৃতজ্ঞ স্রোত। স্রোতকে আড়াল থেকে দেখে সার্থকের পিসিমণি বলতে থাকে, দেখেছিস ওই মেয়েটাকে? ওই মেয়েটার প্রতি তোর বিন্দু মাত্র মায়া দয়া নেই। তুই এত ওকে মুখ ঝাড়ন দিস, তবুও দেখ নিঃস্বার্থভাবে তোর বাবার প্রতি ওর ভালোবাসাটা কতটা। ও নিঃস্বার্থভাবে তোর বাবার সেবা করে যাচ্ছে। এই নিঃস্বার্থ ভালোবাসা কজনের ভাগ্যে বা জোটে বলতো? আজ তোর বাবার কপাল ভালো যে এরকম একটা মেয়ে পেয়েছে। এরকম একটা মেয়ে পাওয়া সত্যিকার অর্থে ভাগ্যের ব্যাপার। কিন্তু তুই তো এখন দাঁত থাকতে দাঁতের মর্যাদা দিবি না। তখনই সার্থক বলতে থাকে, কি বলছো পিসিমণি? তখনই সার্থকের পিসিমণি বলতে থাকে, তোর বাবার তো জ্ঞান ফিরে এসছে, তুই বরং বাকিটা শুনে নে তোর বাবার কাছ থেকে। সেই সময় সার্থক যখন তার বাবার সামনাসামনি যায়, তখনই তার বাবা বলতে থাকে, সার্থক, আমি তোমাকে আজকের একটা কথা বলছি। আমি জানি তুমি কোথাও না কোথাও স্রোতের প্রতি দুর্বল, কিন্তু সেটা হয়তো তুমি প্রকাশ করো না। আমি দেখেছি তুমি প্রায় সময় আড়াল থেকে দাঁড়িয়ে স্রোতকে ফলো করো। আমি তোমাকে বলছি, দাঁত থাকতে দাঁতের মর্যাদা করো, না হলে এমন একটা সময় আসবে স্রোতকে তুমি তোমার জীবন থেকে হারিয়ে ফেলবে। সবসময় তো তোমার কাছে এমন সুযোগ নাও আসতে পারে। তোমার নিজের ভুলগুলোকে শুধরে নিয়ে তুমি সঠিক পথে হাঁটো সার্থক। তখনই সার্থক বলতে থাকে, বাবা, তোমরা যেটা ফিল করছো সেরকম কোনো ফিলিংস আমার মনের মধ্যে স্রোতের জন্য নেই। বলে আমি কি করে কি প্রকাশ করব বলো তো? তখনই সার্থকের বাবা বলতে থাকে, সত্যিকার অর্থে সার্থক, তোমার মনে ওর জন্য কোনো ফিলিংস নেই? আমি কিন্তু তোমাকে জিজ্ঞেস করলাম, তারপর কিন্তু আমি সুস্থ হয়ে বাড়ি ফেরার পর ওর মায়ের কাছে আমি বিয়ের প্রস্তাব নিয়ে যাব, তখন কিন্তু তুমি একদম বাধা দেবে না, তখন নিশ্চয়ই তোমার কোনো রকম কোনো প্রবলেম হবে না। তখনই সার্থক বলতে থাকে, না বাবা, আমার কিসের প্রবলেম হবে, তুমি বরং তোমার যেই বন্ধুর ছেলের সঙ্গে স্রোতের বিয়ে দেওয়ার কথা ভেবেছো সেই দিকেই এগো। আমার স্রোতের প্রতি কোনো দুর্বলতা নেই, এটুকু গ্যারান্টি আমি তোমাকে দিতে পারি। তখনই সার্থকের বাবা বলতে থাকে, তোর যে মতামত আমি তো সেটা শুনলাম, কারণ আমি নিশ্চিন্ত হয়ে গেলাম, স্রোতের প্রতি কোনো চিন্তা ভাবনা নেই, আমি নিশ্চিন্ত হয়ে গেলাম। এবার তো আমাকে স্রোতের ভবিষ্যৎটা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, তাই না? কারণ আমি খুব ভালো করে জানি স্রোত আর যেই হোক না কেন আমার বাড়ির বউ হতে পারবে না। তখনই সার্থক বলতে থাকে, হ্যাঁ বাবা। সার্থকের বাবা তখন বলতে থাকে যে তাহলে আমি আমার বন্ধুর ছেলের সঙ্গে বিয়েটা স্রোতের ঠিকঠাক করে ফেলবো।
কারণ বন্ধুর ছেলেও অস্থির হয়ে থেকেছে স্রোতের সঙ্গে দেখা করার জন্য। সার্থক বাইরে বেরিয়ে কষ্ট পেতে থাকে আর বলতে থাকে, এটা আমি কি করে ফেললাম, এত বড় সুযোগটা হাতছাড়া করে দিলাম। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করি দেখতে থাকো। শুভ সকাল বন্ধুরা, পুতুল ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও তো খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমাদের সবসময় আটা দিয়ে রুটি খেতে ভালো লাগে না, তাই আটার নতুন এক রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। আজকের আটার এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা বাটিতে করে দু বাটি আটা নিয়ে নিলাম। দু বাটি আটার সঙ্গে নেবে হাফ বাটি সুজি। দু বাটি আটার সঙ্গে হাফ বাটি সুজি নিলাম। এখন হাফ বাটি সুজি নিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে এটা জল দিয়ে মিক্সড করে নেব। পরিমাণ মতো আস্তে আস্তে করে জল দেব, দিয়ে ভালো করে মাখাবো, কারণ একসঙ্গে অনেকটাই জল দিয়ে দিলে এটা পাতলা হয়ে গেলে এই রেসিপিটা ভালো লাগবে না। এই কারণে জল দিয়ে খুব ভালো করে এইভাবে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে এটাকে ভালো করে কাঁটা চামচ দিয়ে বা অন্য কিছু দিয়ে চামচ দিয়ে তোমরা মিক্সড করে নিতে পারো। এইভাবে এখন আমার বাটারটা রেডি হয়ে গেছে। একটা থকথকে বাটার রেডি করে ফেলেছি। তো এই রকম হবে বাটারটা। এখন আমি এক সাইডে রেখে দেব ঢাকনা দিয়ে, আর ততক্ষণ আমি চলে যাব এই সবজিগুলো কী কী নেব এই আটার সঙ্গে সেগুলো একটু গ্রেটারে গ্রেট করে নেব।
তো তোমরা হাতে সরু সরু করে কেটে নিতে পারো, আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি, তাহলে খুব ভালো হয়। এই সুন্দর করে আমি গ্রেট করে নিলাম। তো এখন নিয়ে নিচ্ছি আলু, আলুটাকেও গ্রেট করে নিচ্ছি। তো এই রেসিপিটার জন্য আমাদের বাচ্চারাও এইগুলো খাবে। আর কি হয় বলো তো, অনেক বাচ্চারা এই সবজি খেতে চায় না, সেই কারণে বিভিন্ন রকম সবজি তোমরা এখানে অ্যাড করতে পারো। আমি সবগুলো সবজি এরকম গ্রেটারে গ্রেট করে তারপরে আলুগুলোও দেখো সবগুলো এরকম ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আলুগুলো বেশ উপরন্তু জলটা চেপে চেপে ফেলে দিলাম। এখন নিয়ে নিচ্ছি ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি এইভাবে।
তোমাদের কাছে হাতের কাছে যেই সবজিগুলো থাকবে সেগুলো দেবে। নিয়েছি কুচনো আলু, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা 3-4 পিস, রসুন, আদা আর কাঁচা পেঁয়াজ, সবগুলো সুন্দর করে নিয়েছি। কিছুটা কারি পাতা নিলাম, তোমাদের কাছে ধনে পাতা থাকলেও ধনে পাতা দেবে। তো এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরে। জিরে দিলে এইটা খুব ভালো লাগে খেতে, এই কারণে জিরে আর আদা আর রসুনের যে কুচিটা করেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে নেব। এখন দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। কুচনো পেঁয়াজ দিয়েও খুব ভালোভাবে তেলে ভেজে নেবে। আর এই সময় একেবারে হালকা আঁচের তাপমাত্রা রাখবে। এখন কারি পাতা, ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এইভাবে সবগুলো উপকরণ কিছুটা সময় ধরে ধৈর্য ধরে আস্তে আস্তে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গাজর, কুচনো গাজর আর আলু খুব ভালো করে সবগুলো দিয়ে এইভাবে তেলে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো একেবারে লো মিডিয়ামে 2 মিনিটের জন্য নাড়াচাড়া করে নিয়েছি। এখন সবগুলো কিছু আমি গুঁড়ো মশলা মেশাবো। একটু ঢাকনা দিয়ে দিয়েছিলাম লবণ দিয়ে, তারপর আমি গুঁড়ো মশলা অ্যাড করব। তো দেখো আমার অনেকটাই হয়ে গেছে, আর এগুলো সেদ্ধ হতে এমন কিছু সময় লাগে না। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো 1 চামচ করে দিলাম। লঙ্কা গুঁড়ো তোমরা ঝালের পরিমাণ দেখে দেবে। দিয়ে দিচ্ছি এখন চাট মশলা। চাট মশলা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে তোমরা ম্যাগির মশলা ব্যবহার করতে পারো, গরম মশলা দিতে পারো এখানে। আর চাট মশলা দিলে এখানে কিন্তু এই রুটিটা একেবারে দারুণ টেস্টি আসে, এই কারণে। তো এখন দেখো আমার এই পুরটা পুরো রেডি হয়ে গেছে। সবজিগুলো খুব সুন্দর করে আমি তেলে ভেজে নিয়েছি অলরেডি। এখন চলে যাব যেই বাটারটা আমি রেডি করে রেখেছিলাম, ওটা দেখো কতটা ঘন হয়ে গেছে আগের থেকে, কারণ এতে সুজি আছে। এখন আমি ওই পুরটা মিশিয়ে দিচ্ছি এখানে। এখানে মিশিয়ে দিয়ে আবারও খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে খুব ভালোভাবে মিক্সড করে নেবে। আমার এখানে বাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে। তোমাদের যদি একটু শক্ত মনে হয় তোমরা কিন্তু এখানে 2 চামচ মতো তোমাদের পরিমাণ মতো একটু জল দেবে। আর এরকম এই বাটারটা দেওয়া, এই পুরটা দেওয়ার পর অনেক সময় শক্ত হয়ে যায়, তো তোমরা তাহলে একটু জল ব্যবহার করতে পারবে। এখন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। হ্যাঁ বন্ধুরা, এটা যদি একটু মুচমুচে করতে চাও তাহলে তোমরা বেকিং পাউডার ব্যবহার করবে, আর যদি নরম তুলতুলে করতে চাও তাহলে বেকিং সোডা ব্যবহার করবে। আর এই নাস্তাটা, এই জলখাবারটা কিন্তু রেসিপিটা একটু মুচমুচে ভালো লাগে, এই কারণে আমি বেকিং পাউডার হাফ চামচ ব্যবহার করেছি। এখানে দেখো কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়েই এই রেসিপিটা হবে, এমন কিছু তেলের প্রয়োজন হবে না। কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে এখন কিন্তু আমি এক চামচ বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা দিয়ে এইভাবে খুব গোল করে একটু শেপ দিয়ে দেবে। আর এই বাটারটা যখন দেবে, এই যে রেসিপিটা হবে একটু মোটা হবে, একেবারে রুটির মতো পাতলা হবে না, মোটা হবে চপের মতো। তো এখন ঢাকনা দিয়ে দেব। আর এখন কিন্তু আঁচটা পুরো লো মিডিয়ামে রাখতে হবে, আস্তে আস্তে করে এই রেসিপিটা তৈরি করতে হবে। আর আঁচটা একবার ঢাকনা দিয়েছিলাম, আর একবার ঢাকনা দিয়ে এপিট ওইপিট করে লৌটিয়ে লাল করে ভেজে নিয়েছি। চলো আবারও একটা দিয়ে দিই। তোমাদের প্রথমেই বলেছি এই রেসিপিটা বানানোর জন্য এমন কিছু তেলের প্রয়োজন হয় না। তো বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপিটা তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর বাড়িতে একদিন ট্রাই করো, কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আর সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে উৎসাহ দিয়ে নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। তো এখন দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে, এর মধ্যে আমার বাচ্চারা খেয়েও নিয়েছে। তো যাই হোক, এখন কিন্তু মেয়েরা বসে গেছে, আর কিরণের বাবাকে ওইখানে দিয়ে এলাম দোকানে। কিরণ বাবা বৃষ্টির জন্য বাড়ির ভেতরে ওরা সারা দিন আছে, এই কারণে। তো দেখো মেয়েরা খেতে বসে গেছে সস দিয়ে। এগুলো সস দিয়ে ছাড়া এমনিতেও ভালো লাগে, বাচ্চারা তো সসটা খুব ভালোবাসে, এই জন্য সস নিয়ে বসে গেছে। এমনিতেও তোমরা টিফিনে এই খাবারটা চটজলদি বানিয়ে খেয়ে নিতে পারো। তো বন্ধুরা, এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।